হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে ফুলকপির ডাটা দিয়ে একটা ভাজি করব। দেখুন, এখানে আমি কিছু ফুলকপি ডাটা নিয়েছি আর নিলাম কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা, আর এখানে কিছু ধনিয়া পাতা নিলাম। এখানে আমি ফুলকপির ডাটাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলো ধুয়ে পানিতে পরিষ্কার করে নিব। এখন আমি একটা পাতিলে সামান্য পরিমাণ পানি দিয়ে এখানে লবণ এবং পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব একসাথে দিয়ে এগুলো আমি সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর এগুলো সিদ্ধ হয়ে আসলে আমি এগুলো নামিয়ে নিব। দেখুন, এগুলো ঠান্ডা করতে হবে, কারণ গরম জিনিস ব্লেন্ডারে ব্লেন্ড করা যায় না। এই তো আমার এগুলো ঠান্ডা হয়ে গেল। এখন আমি একটা ব্লেন্ডার জারে এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই তো হয়ে গেল আমার ব্লেন্ড করা। এক পাশে আমি কিছু মাছ ভেজে নিলাম। এখন একটা কড়াইয়ের ভিতরে কিছু সয়াবিন তেল দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আস্ত শুকনা মরিচ, এগুলো আমি ভেজে নিব। এখন আমি ওই যে আমার ফুলকপির ডাঁটা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা মরিচ পেস্ট করা, ওই পেস্টটা আমি এখানে দিয়ে দিব। গরম তেলে দিয়ে এগুলো অনেকক্ষণ নেড়ে চেড়ে পানিটা পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি এভাবে ভেজে নিব কিছুক্ষণ। এই তো দেখুন, অনেকটাই পানি শুকিয়ে এখানে বাড়তি কিছু পেঁয়াজ কুচি দিব। দেখুন, এই যে ভাজা তেলটা এখানে মাঝখানে সরে আসছে। এখানে আমি কিছু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, হালকা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া পরিমাণ মতো সব দিয়ে এগুলো কিছুক্ষণ আমি ভেজে নিব এভাবে।
কিছুক্ষণ ভাজার পর এগুলো আমি সব একসাথে আবার মিক্স করে ভালোভাবে এগুলো অনেকক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে এক টুকরা পেটির মাছ নিলাম, ওই যে আমার ভেজে রাখা মাছ, এখান থেকে আমি কাঁটাগুলা সরিয়ে বেছে নিলাম। এখন এগুলো গুঁড়ো গুঁড়ো করে ফুলকপির ডাটার ভাজির ভিতরে দিয়ে দিলাম। দেখুন গাইস, আপনারা একদিন আমার মতো করে এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখেন। এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন আমি নেড়ে চেড়ে এগুলো নামিয়ে নিব। এই তো হয়ে গেল।